জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, ঐক্যমত্য ছাড়া সংস্কার নয় বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা জানা গেল। জানিয়ে দেব জিএম কাদেরের বিরুদ্ধে তিন দেশে অর্থ পাচারের তথ্য পেল দুদক। জানাবো নাগরিকরা সক্রিয় না থাকলে বাংলাদেশ বিপদে পড়বে। এদিকে সংস্কার না হলে স্বৈরতন্ত্র মোকাবেলা সম্ভব নয় বলেছেন অধ্যাপক আলী রিয়াজ। সর্বশেষ জানাবো 1400 ডাকাত আতঙ্ক মহাসড়কে ঈদ যাত্রায় ভোগান্তিতে পড়তে পারেন সাধারণ মানুষ, উদ্বেগ বাড়িয়ে দিয়েছে মানুষের চলাফেরায়। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ঐক্যমত্য ছাড়া সংস্কার নয় বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংস্কারের বিষয়ে আমরা যে কয়েকটি ঐক্যমত্য হব সেটা বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, যেটার ঐক্যমত্য হব না সেটাতে ভোটের মাধ্যমে যে সংসদ হবে আর সেই সংসদ জনগণের ম্যান্ডেট নিয়ে তা বাস্তবায়ন করবে। বৃহস্পতিবার দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক শেষে ব্রিফিংয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, আজকে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে রাজনৈতিক অর্থনৈতিক নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, সংস্কার কমিশনের ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, সংস্কারের বিষয়ে আমরা যে কয়েকটি ঐক্যমত্য হব সেটা বাস্তবায়ন করতে হবে, যেটায় ঐক্যমত্য হব না সেটাতে ভোটের মাধ্যমে যে সংসদ হবে সেই সংসদ জনগণের ম্যান্ডেট নিয়ে তা বাস্তবায়ন করবে। খসরু বলেন, দেশে ও দেশের বাইরে সবার মধ্যে কাজ করছে কবে গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে। তিনি বলেন, গণতান্ত্রিক অর্ডার ব্যতীত কোনো প্রতিষ্ঠানই সাপোর্ট দিবে না। বৈদেশিক ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি রপ্তানিকারক দেশ হলো আমাদের ইউরোপীয় ইউনিয়ন, সেটা নিয়ে আমরা আরও গভীরভাবে কাজ করতে পারি, সেটা নিয়ে কথা হয়েছে। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা জানা গেল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে দেশে ফিরবেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক। খালেদা জিয়া ফেরার কিছুদিন পর তারেক রহমানও দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন তিনি। বুধবার লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম উইকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। এম এ মালেক বলেন, আমরা খালেদা জিয়াকে অনুরোধ করেছিলাম লন্ডনে ঈদ করে দেশে যেতে, তিনি আমাদের অনুরোধ রেখেছেন। এখন তিনি ঈদের পরে এপ্রিলের মাঝামাঝি সময়ে দেশে ফিরবেন। তিনি বলেন, ডাক্তাররা বিষয়টি মাথায় রেখে ম্যাডামকে সেভাবেই চিকিৎসা দিচ্ছেন। তবে এখানে ফ্লাইটেরও একটি বিষয় আছে, ফ্লাইট যদি নির্ধারিত সময় না পাওয়া যায় তাহলে দু একদিন এদিক ওদিক হতে পারে, তবে ম্যাডাম দেশে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দেশে ফেরার কিছুদিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও দেশে ফিরবেন বলে জানিয়েছে যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম এ মালেক। তিনি বলেন, আমাদের লিডারের তারেক রহমানের দেশে যাওয়ার সময় নিয়ে এখনও নিশ্চিত বলতে পারছি না। ম্যাডাম খালেদা জিয়া যাওয়ার কিছুদিন পর হয়তো তিনি দেশে ফিরবেন। একসঙ্গে দুজন অবশ্যই যাবেন না, এটা আমি বিশ্বাস করি। জিএম কাদেরের বিরুদ্ধে তিন দেশে অর্থ পাচারের তথ্য পেয়েছে দুদক। জাতীয় পার্টির chairman Golam Mohammad Quader Singapore, London ও সিডনিতে বিপুল অর্থ পাচার করেছেন এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া জালিয়াতি করে জাতীয় পার্টির পদ গ্রহণ এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতিতে জড়িয়ে বিপুল পরিমাণে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগেও অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার ২০ মার্চ দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের ১৯৯৬ সাল থেকে বিভিন্ন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং সংসদে বিরোধী দলীয় নেতা হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০৯ থেকে ২০১৪ সালে তিনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। দুদকের গোয়েন্দা অনুসন্ধানে জানা গেছে, জিএম কাদের ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর জাতীয় পার্টির সংরক্ষিত নারী আসনের এমপি মনোনয়নে ১৮.১০ কোটি টাকা উৎকোচ গ্রহণ করেন। এই অর্থ গ্রহণের মূল সুবিধাভোগী তৎকালীন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জিএম কাদের। চুক্তি অনুযায়ী অর্থ পরিশোধ না করায় প্রফেসর মাসুদা এম রশিদ চৌধুরীকে দলীয় পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয় এবং তার স্থলে জিএম কাদেরের স্ত্রী শরীফা কাদের সংসদ সদস্য হন। এছাড়াও তার বিরুদ্ধে পদ বাণিজ্য ও অর্থ পাচারের তথ্য পেয়েছে দুদক। নাগরিকরা সক্রিয় না থাকলে বাংলাদেশ বিপদে পড়বে। বরাবরই ছিলেন রাজপথে লড়াই সংগ্রামী, যার জীবন ধার ধারেন না পদ পদবীর, আগ্রহ নেই রাষ্ট্রীয় পদকেরও। ছাত্র জনতার আন্দোলনে বেসরকারি শিক্ষক নেটওয়ার্ক যুক্ত থেকে সরব ভূমিকা পালন করেছেন। স্পষ্ট কথা বলতে ছাড়েননি শত প্রতিকূলতায়ও। নাগরিক অধিকার আদায়ে ফের রাজপথেই নেমেছেন। সরকারের ৭ মাসের কার্যক্রমের ভুলগুলো নিয়ে তীব্র সমালোচনা করছেন, কথা বলছেন প্রগতিশীলতার পক্ষে। ৭১ প্রশ্নে নিজের অবস্থান যেমন স্পষ্ট করেছেন, তেমনি ২৪-এর অর্জন যেন বেহাত না হয়, বৈষম্য মুক্ত সমাজ গড়ার বদলে বৈষম্য মুক্ত সমাজ যেন না হয় তা নিয়ে সাবধান করেছেন। নাগরিকদের সজাগ থাকার আহ্বান জানিয়ে বলেছেন, নাগরিকরা তাদের অধিকার প্রশ্নে সক্রিয় না থাকলে দেশের বিপদ আছে। বলছিলাম একজন আনু মোহাম্মদের কথা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের প্রাক্তন অধ্যাপক আনু মোহাম্মদ বিষয়টি শেষ পর্যন্ত নাগরিক অধিকার নিয়ে সোচ্চার থাকবেন বলেই কোনো দায়িত্ব নেননি। গণ অভ্যুত্থান হঠাৎ করে হয়নি, গণ অভ্যুত্থান মানুষ অংশ নিয়েছে, কারণ মানুষের মনে পুঞ্জীভূত ক্ষোভ, ক্রোধ, বঞ্চনার ব্যাপার ছিল, তাদের মধ্যে হতাশা ছিল এবং সাংঘাতিক এক অনিশ্চয়তা ছিল।
নির্বাচন ছাড়া একটি সরকার বছরের পর বছর চলেছে, তাদের লোকজন যা খুশি তাই করেছে, মানুষের উপরে অত্যাচার করেছে। বিশ্ববিদ্যালয়গুলো অত্যাচারের একটা কারখানা হয়ে উঠেছিল। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ সবার মধ্যেই ক্ষোভ বিরাজ করছিল। পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশে ঘটে তখনই যখন সরকার নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করা শুরু করে। জনরোষের বিস্ফোরণে গণ অভ্যুত্থান আসে, সরকার পালাতে বাধ্য হয়। এরপর গত 7 মাসে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে। সব ক্ষেত্রে একমত না হলেও কমিশনগুলোর রিপোর্ট তৈরি, পর্যালোচনা এবং প্রয়োজনীয় সংস্কারের পথ তৈরি করা গুরুত্বপূর্ণ। তবে অন্যান্য ক্ষেত্রে আমরা তেমন কোনো পরিবর্তন দেখিনি, বরং কোনো কোনো ক্ষেত্রে একই রকমের পুনরাবৃত্তি হয়েছে। প্রত্যাশার অনেক ভাঙন আসছে, সেজন্য এই বিষয়গুলো নিয়ে কথা বলার দায়িত্ব মনে করছেন তিনি। সংস্কার না হলে স্বৈরতন্ত্র মোকাবেলা সম্ভব নয় বলেছেন আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, বিদ্যমান কাঠামোয় সংস্কার দরকার, তবে সেটি হতে হবে অন্তর্ভুক্তিমূলক, রাজনৈতিক সুশাসন সহ সব বিষয় মাথায় রেখে। তিনি বলেন, সংস্কার না হলে স্বৈরতন্ত্র মোকাবেলা করা সম্ভব হবে না, এতে আবারও দুঃশাসন ফিরে আসবে। বৃহস্পতিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে রাষ্ট্র সংস্কার, রাজনৈতিক ঐক্যমত্য ও নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল আলোচনায় এসব কথা বলেন তিনি। সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুজন সভাপতি অধ্যাপক বদিউল আলম মজুমদার। আলী রিয়াজ বলেন, বিগত ১৬ বছরে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করে দুর্বল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। সঠিক গণতন্ত্রের চর্চা না থাকার কারণে দুর্বল ও ভঙ্গুর প্রতিষ্ঠান দাঁড়াতে দেয়নি, ধ্বংস করে দেওয়া হয়েছে। আমাদের বিচার বিভাগকে ইচ্ছাকৃতভাবে এমনটাই করা হয়েছে। জাতীয় ঐক্যমত্যের সহসভাপতি বলেন, এখন প্রশ্ন উঠতে পারে কেন সংস্কার করতে হবে, কারা তুলেছে এই সংস্কারের প্রস্তাব? এটা মূলত এসেছে জনগণের কাছ থেকেই, তাদের ক্ষোভ বিক্ষোভ থেকে এসেছে। এখন কাঠামোগত বিদ্যমান ব্যবস্থার সংস্কার ছাড়া স্বৈরতন্ত্রের মোকাবেলা করা যাবে না, বারবার ফিরে আসবে, তাই সংস্কারের প্রস্তাব বা সংস্কার দরকার। ১৪০০ ডাকাত আতঙ্ক মহাসড়কে। মহাসড়কে একের পর এক ডাকাতির ঘটনায় ঈদযাত্রায় বাড়ি ফেরা মানুষের উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। যদিও পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, ঈদযাত্রা নিরাপদ রাখতে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রায় ১,৪০০ ডাকাতের তালিকা তৈরি করা হয়েছে, তাদের গ্রেপ্তারে অভিযান জোরদার করা হয়েছে। বিগত দিনগুলোতে বেশ কিছু ডাকাতির ঘটনা ঘটায় নড়েচড়ে বসেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জামিনে মুক্তি পাওয়া ডাকাতদেরও নজরদারিতে রাখা হয়েছে। তবে ডাকাত নিয়ে ঈদ যাত্রায় শঙ্কা আতঙ্ক থাকলেও পুলিশ বলছে, কিছুদিন আগেও মহাসড়কে ডাকাতির ঘটনা ঘটলেও এখন কমেছে। অসংখ্য পেশাদার ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। ঈদ যাত্রা নির্বিঘ্নে করতে সারা দেশের মাঠ পর্যায়ে পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে। মহাসড়কে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে, রাতে টহল বাড়ানো হয়েছে। পুলিশের সূত্রগুলো বলছে, দেশের প্রায় সব মহাসড়কে ডাকাতির ঘটনা ঘটে।
স্থানীয় ডাকাতরাই তাদের এলাকার মহাসড়কে ডাকাতি করে। এর মধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঢাকা সিলেট, ঢাকা ময়মনসিংহ, ঢাকা টাঙ্গাইল, ঢাকা বগুড়া, ঢাকা রংপুর ও ঢাকা মাদারীপুর মহাসড়কেও এমন ঘটনা ঘটছে। হাইওয়ে পুলিশ সূত্র জানায়, মহাসড়কে বিভিন্ন পণ্যবাহী ট্রাকে ডাকাতিতে এলাকা ভিত্তিক অনেকগুলো চক্র জড়িত। কিছু চক্র শুধু রপ্তানিমুখী তৈরি পোশাক বোঝাই ট্রাক ও কাভার্ড ভ্যানে ডাকাতি করে। এসব চক্র গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন স্থানেই সক্রিয়।